এই ধরনের MCQ বা সৃজনশীল আসলে এগুলার আনসার কি আমরা দিতে পারবো? দেখো খুব সহজে এই ধরনের MCQ বা সৃজনশীল আসলে এগুলো আনসার গুলো আমরা খুব সহজে দিতে পারি। তো এই ধরনের MCQ আসলে এটা কিভাবে হয় দেখো, সাধারণত কোনো একটা কিছু যদি উপরে দেখো এই দাগটা যদি উপরে থাকে তার মানে এটা হাই বোঝায়, হাই মানে ওয়ান, আর নিচে দাগ থাকলে বুঝবা লো, লো মানে জিরো। মানে দেখো তুমি একটা চিত্র মানে এটা হাই, দুইটা উপরে আছে তখন এটা দুইটা ওয়ান হয়, আর এই দুইটা নিচে আছে দুইটা হয় জিরো, এটা উপরে আছে ওয়ান, নিচে আছে জিরো, উপরে আছে ওয়ান। এই যে একটা বাইনারি মান বের করে ফেলো। এখন তুমি এরকম চিত্রগুলোর যদি বাইনারি মান বের করে ফেলতে পারো তাহলে তুমি খুব সহজে কি করতে পারবে, অঙ্কটা করতে পারবে। এরপর দেখো এই যে এটা উপরে আছে হাই, নিচে আছে জিরো, হাই লো হাই। এখন দেখো এই যে তুমি মানটা পেয়ে গেছো, মানটা পেয়ে গেলে এই দুটোটা তুমি বাইনারি যোগ করে দিবা। দুইটা কি করবা, বাইনারি যোগ। দেখো দুইটা যদি বাইনারি যোগ করো কি আছে ওয়ান ওয়ান, দেখো one one zero zero one zero one, আর কি আছে one double zero one zero double one. আমরা বাইনারি যোগ করলে দেখো বাইনারিতে আমরা জানি এক একে যোগ করলে দশ, তিনটা এক যোগ করলে এগারো। এটা অনুসারে দেখো এই দুইটা এক যোগ করলে দশ, শূন্য হাত আছে এক, দশ দশ দশ, শূন্য আর একে যোগ করলে এক, এক, দুইটা এক যোগ করলে দশ। দেখো এটা হলো আমাদের বাইনারি যোগটা, ঠিক না? এখন এই বাইনারি যোগের এখন তুমি জানো ওয়ান মানে কি হাই, তার মানে দাগটা উপরে থাকবে, আর জিরো মানে কি লো, দাগটা নিচে থাকবে। তাহলে যদি আমরা মানটা বের করি দেখো এই মানটা আমাদের কি হয়, এটা হাই তাহলে তার মানে উপরে দাগ, এই জিরোটা লো নিচে দাগ, আবার দুইটা হাই তার মানে দুইটা উপরে দাগ, চারটা লো তার মানে চারটা নিচে দাগ। তাহলে এটা মানটা কি হয় দেখো, এই যে এখানে যেহেতু চারটা জিরো তার মানে এখানে কি চারটা ঘর করে দিতে হবে। দেখো এই যে চিত্রটা, এই চিত্রটা আমাদের কোন অপশনে আছে দেখো কতে আছে, তার মানে উত্তর কি ক। একইভাবে তোমার এটা খতেও থাকতে পারে। তুমি দেখো মনে রাখবা ওয়ান মানে দাগটা উপরে হবে, জিরো মানে দাগটা নিচে হবে। এটা হলে এরকম তোমাকে যোগ আসলে তুমি দুইটার মান বের করে বাইনারি যোগ করে উত্তরটা লিখে দিলেই হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো, না বুঝলে কমেন্টে জানাবা। ধন্যবাদ।